আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে এবং প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে যে যেখানে বসে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত ধারাবাহিকভাবে আপনাদের সামনে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন তথ্য এবং টিপস নিয়ে উপস্থিত হই, আর তারই ধারাবাহিকতায় আজকে আমরা আপনাদের সামনে মেয়েদের ঋতুচক্র বা মাসিক যেটা হয় সেটার বিস্তারিত আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। অর্থাৎ আজকে আমরা আলোচনা করব মেয়েদের ঋতুচক্র কখন কতদিন হয় এবং সেই ঋতুচক্র কতদিন হলে সেটাকে কোন ক্রাইটেরিয়ার ভিতর ফেলা হয়। আমরা সচরাচর মেয়েদের ঋতুচক্র সম্পর্কে জানি, কিন্তু অনেক ক্ষেত্রে বিস্তারিত জানি না। বিশেষ করে মেয়েরা তাদের ঋতুচক্র কখন কয়দিন কেন হয়ে থাকে সে বিষয়টা জানি না। তো চলুন আজকে এই বিষয়টা সংক্ষিপ্ত আকারে আলোচনা করা যাক। প্রতি চন্দ্রমাস পরপর হরমোনের প্রভাবে পরিণত মেয়েদের জরায়ুর চক্রাকারে যে পরিবর্তনের মধ্য দিয়ে যায় এবং রক্ত ও জরায়ু নিঃসৃত অংশ যোনিপথে বের হয়ে আসে তাকে ঋতুচক্র বলে। এর তিনটি অংশ। প্রথমটি 4 দিন স্থায়ী হয়, 4 থেকে 7 দিন, এবং একে মিনিস্ট্রাল ফেজ বলা হয়। দ্বিতীয়টি 10 দিন, অর্থাৎ 8 থেকে 10 দিন স্থায়ী হয়, একে প্রলিফারেটিভ ফেজ বলা হয়, এবং তৃতীয়টি 14 দিন, অর্থাৎ 10 থেকে 14 দিন স্থায়ী হয়ে থাকে, একে সেক্রেটরি ফেজ বলা হয়। মিনিস্ট্রাল ফেজ, এই যোনিপথে রক্ত বের হয়, 4 থেকে 7 দিন স্থায়ী। এই রক্তপাতে ভেঙে যাওয়া রক্তকণিকা ছাড়াও এর সাথে শ্বেতকণিকা, জরায়ুমুখের মিউকাস, জরায়ু নিঃসৃত আবরণী, ব্যাকটেরিয়া, প্লাজমিন, প্রোস্টাগ্ল্যান্ডিন এবং অতিরিক্ত অনিষিক্ত ডিম্বাণু থেকে থাকে। ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের যৌথ ক্রিয়ায় এই পর্বটি ঘটে। আর প্রলিফারেটিভ ফেজ, যেটার স্থায়িত্ব 8 থেকে 10 দিন, সেটা শুধু ইস্ট্রোজেন হরমোনের প্রভাবে হয়ে থাকে। এই সময় জরায়ু নিষিক্ত ডিম্বাণুকে গ্রহণ করার জন্য প্রস্তুতি নেয়। আর তৃতীয় প্রকার যেটা, সেটাকে বলা হয় সেক্রেটরি ফেজ, যেটা সবচেয়ে বেশি, অর্থাৎ 10 দিন থেকে 14 দিন পর্যন্ত হয়ে থাকে। একে প্রজেস্টেরন বা লুটিয়াল ফেজ ও বলা হয়। এটিও ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন উভয় হরমোনের যৌথ কারণে হয়। এই সময় নিষিক্ত ডিম্বাণু বৃদ্ধির জন্য জরায়ু সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে থাকে। ডিম্বাশয়ে কোনো ডিম্বাণু শুক্রাণু দ্বারা নিষিক্ত না হলে জরায়ু আবার মেনস্ট্রুয়াল ফেজে চলে যায়। এভাবেই পূর্ণবয়স্ক মেয়েদের ঋতুচক্র চলতে থাকে। অর্থাৎ যে সমস্ত মেয়েদের 4 থেকে 7 দিন হয় সেটাকে মেনস্ট্রুয়াল ফেজ বলা হয়, আর যদি যাদের 8 থেকে 10 দিন হয় সেটাকে প্রলিফারেটিভ ফেজ বলা হয়, আর যাদেরটা 10 দিন ওভার করে 14 দিন পর্যন্ত হয় সেটা সেক্রেটারি ফেজ বলা হয়। আর এগুলো বিভিন্ন হরমোনের তারতম্যর কারণে এবং প্রয়োজনে হয়ে থাকে। সুতরাং যাদের নিয়মিত মাসিক হয় তারা কোন দিন কোন মাসিকের অন্তর্ভুক্ত আপনার অভ্যাসটা সেটা আজকের এই আলোচনা থেকে জানতে পারলেন। আর যাদের অনিয়মিত মাসিক হয় তারা অনিয়মিত মাসিক কিছুটা শারীরিক সমস্যার পূর্বাভাস। তো যাদের অল্প বয়স্ক এবং অবিবাহিত আছেন তারা অনিয়মিত মাসিক হলে এখনই চিকিৎসকের শরণাপন্ন হন এবং চিকিৎসার মাধ্যমে আপনার মাসিক বা আপনার শরীর স্বাস্থ্য সুস্থ করুন। অন্যথায় পরবর্তী জীবনে হয়তো আপনি নানাবিধ সমস্যার সম্মুখীন হতে পারেন, বিশেষ করে সন্তান জন্মদানের ক্ষেত্রে। তো বন্ধুরা, আমাদের আজকে আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আরও অনেক ভাই এই আলোচনাটি শুনে উপকৃত হতে পারে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে নিয়মিত আপনারা নতুন নতুন ইনফরমেশন পেতে পারেন। আর আলোচনাটিকে লাইক দিবেন, তাহলে আমরা উৎসাহিত হবো আরও নতুন নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার জন্য। আর আমাদেরকে যদি কোনো কিছু বলার থাকে তাহলে কমেন্ট সেকশন জেনে কমেন্ট করবেন। আপনাদের প্রত্যেকের সুস্থ সুন্দর স্বাভাবিক জীবন কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।